Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের complex analysis chapter 3 complex integration part 1। এর আগে আমি চ্যাপ্টার 1 এবং 2 এর সমস্ত অঙ্ক এবং উপপাদ্যগুলো আলোচনা করছি, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। আজকে আমি চ্যাপ্টার 3 শুরু করছি। এখানে আলোচনা করব গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, কসির উপপাদ্য, অথবা এটা আসতে পারে কি কসির মৌলিক উপপাদ্য, অথবা আপনাদের আসতে পারে কসির সমাকলন উপপাদ্য, অথবা আপনাদের শুধু এই লাইনটা শুধু দেওয়া থাকবে। আপনাদের এতটুকু দেখে আপনাদের চিনতে হবে যে এই উপপাদ্যটা আপনাদের আসছে। এখানে এই বইয়ে যে উপপাদ্যগুলো পাবেন সবটি দেখবেন প্রায় সেম সেম। আপনারা চেষ্টা করবেন যে খুব ভালোভাবে মনে রাখার জন্য। এখন যেটা আলোচনা করবো এটা আপনাদের 13 সাল, 16 সাল এবং 18 সালে আসছিল এবং আরও বেশ কয়েকটা সালে আসছিল। যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। যাদের তিতাস সায়েন্স ভিউ বা টুইন পাবলিকেশন আছে সবগুলো বই থেকে সমাধান পাবেন, শুধু আপনারা সালগুলো মেলাবেন তাহলে আপনারা পেয়ে যাবেন। এটা এই যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টার থেকে আপনারা 20 নাম্বারের মতো কমন পাবেন আপনারা। তো বর্ণনা হচ্ছে আপনাদের একটি এলাকা আর এর ভিতর এবং ইহার বদ্ধ সীমা সি এর উপর যদি একটি function f of z R এর ভিতর সকল বিন্দুতে ও সি এর উপর অবিচ্ছিন্ন অন্তরজ এফ প্রাইম অফ জেড সহ বৈশ্লেষিক হয়, তবে close integral C f of z d z is equal 0 হবে। তাহলে আমাদের কি এতটুকু সমান 0 আমাদের কি প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এখন আমরা এটা প্রমাণ করব। প্রমাণ ধরে z is equal to x plus I y, এটা কি আমরা জটিল সংখ্যার ক্ষেত্রে লিখি z is equal to x plus I y। এখন এটা যদি আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে চিন্তা করি তাহলে আমরা কি ডি যদি গুণ করি তাহলে আমার কি হবে d z is equal to d x plus I d y। এদিকে আমি নোট করে লিখে রাখছি কারণ আমাদের এই বিষয়টা পরবর্তীতে কাজে লাগবে। কারণ আমরা যদি z is equal to x plus I y লিখতে পারি তাহলে ডি জেড is equal লিখতে পারবো আমরা d x plus I d y, আমরা এভাবে লিখতে পারবো। তখন এই মানটা যদি আমরা এক্স হিসাবে অন্তরীকরণ করি, এক্স হিসাবে অন্তরীকরণ করলে তাহলে কি এখানে মানটা কি এক্স নাই, তাহলে পুরো মানটা কি 0, আর এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ করলে আমরা কি পাবো 1 পাবো। এবং এই মানটা যদি আবার ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এখানে তার ওয়াই নাই, তাহলে 0 হয়ে যাবে, আর ওয়াই এর সাপেক্ষে ওয়াই করলে 1, ওয়ানের সাথে আই গুণ করলে কি হবে আমাদের আই হবে, কারণ যেটারে আমরা কি করছি ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করছি, আমরা এই মানটা পাইছি। দেওয়া আছে এফ অফ জেড বৈশ্লেষিক এবং এফ প্রাইম অফ জেড কি আমাদের অবিচ্ছিন্ন, এটা আমাকে আমাদের দেখা আছে যে অবিচ্ছিন্ন এবং কি এফ প্রাইম অফ জেড কি বৈশ্লেষিক হয়, এরকম একটা কি দেওয়া আছে, এটাকে আমাদের প্রমাণ করে দেখাতে হবে। আচ্ছা, সুতরাং এখন যদি আমরা লিখি এফ অফ জেডটা যদি আমরা জেডের সাপেক্ষে অন্তরীকরণ করি, এটা তোমাদের একটা ফাংশন, তাহলে del by del z f of z। আচ্ছা, এফ অফ জেড সমান আমরা লিখতে পারি you plus IB. এটা আমরা চ্যাপ্টার টু এর যখন আমরা অঙ্কগুলো করছিলাম তখন কিন্তু আমরা এটা প্রয়োগ করছিলাম। যখন ফাংশন ছিল এফ অফ জেড তখন আমরা লিখছিলাম কত you plus IB, যেখানে এফ অফ জেড যা আছে এফ অফ জেড হচ্ছে আমাদের you plus IB, Yuta হচ্ছে কি এক্স ওয়াই ফাংশন এবং এখানে বিটা যে বিটা হচ্ছে কি আমাদের এক্স ওয়াই কি এটা কি ফাংশন। তাহলে আমরা এখানে এটা তো লিখছি, লেখার পর আমরা এখন এই লাইনটা ক্যালকুলেশন করব, যেখানে আমাদের যে ইউটা যা আছে আমাদের এটা কি আমাদের এক্স এর ফাংশন, আবার এখানে এটা কি আমাদের এখানে যে মানটা আছে এটা কি আমাদের কি ওয়াই এর কি ফাংশন, মানে you x এবং ওয়াই এই দুইটারে কি আমাদের কি একটা ফাংশন। তাহলে আমরা কি একবার এক্স এর সাপেক্ষে চিন্তা করবো, আবার কি ওয়াই এর সাপেক্ষে চিন্তা করবো। এটা কীভাবে চিন্তা করবো, আমরা যে চেন রুল পড়ছিলাম ওই চেন রুলের সাহায্যে আমরা চিন্তা করবো। দেন আমি এখানে লিখছি del by del x u plus I b, আর এখানে দেখেন লিখছি del x by del z. Then chain rule যখন করছিলাম আমরা নিচে যা ছিল উপরে কিন্তু এদিকে তাই ছিল, তাহলে আমরা কি এটা চেন রুলের সাথে কি চিন্তা করতে পারি। আবার দেখেন ডেল এক্স আছিল, ডেল এক্স যদি কাটিয়ে দিই তাহলে আমাদের থাকতেছে কত del by del z u plus I b, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি। এটা কি করছিলাম আমরা এক্স এর সাপেক্ষে করছিলাম, এখন আবার এই মানের আবার হচ্ছে ওয়াই এর সাপেক্ষে চিন্তা করি, তাহলে আমরা লিখতে পারি then del by del y into del y by del z. এখন যদি আমরা এই ডেল ওয়াই এবং ডেল ওয়াই উপরে নিচে কাটিয়ে দিই তাহলে থাকতেছে আমাদের ডেল বাই ডেল জেড, যে del by del z u plus I b থাকতেছে, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। আবার আমরা চেন রুলের সাথে চিন্তা করি তাহলে আমাদের কী হবে, যে চেন রুল যখন আমরা লিখছিলাম তখন এদিকে হচ্ছে ডেল ওয়াই থাকছে, তাহলে এদিকে উপরে কিন্তু ডেল ওয়াই হয়েছে, তাহলে আমরা চেন রুল আকারে কী করছি আমরা এটা সাদা লিখছি। আবার কাটাকাটি করলেও কি আমাদের মানে কোনো পরিবর্তন হয় না। এখন ডেল বাই ডেল এক্সের সাথে ইউ গুণ আকার আছে দেখেন, তাহলে আমরা কি লিখতে পারি del u by del x plus I এর সাথে কি আমাদের এই মানটা কি গুণ আকার আছে, এই অংশটার সাথে এই অংশটা কি আমাদের গুণ আকার আছে, তাহলে আমরা লিখতে পারি I into del b by del x, আর এই এতটুকু মান হচ্ছে কত আমাদের 1, যে আমরা এখানে বাইর করছিলাম এতটুকু মান হচ্ছে কত আমাদের 1। তারপর is equal to এটা কি করছিলাম আমরা এক্স সাপেক্ষে ছিল আর এটা কি আমাদের ওয়াই এর সাপেক্ষে ছিল, সমান del u by del y plus এখন এটার সাথে এটা গুণ করছি, আর এতটুকু মান ছিল আমাদের then del z by del y সমান আই হয়, তাহলে আমরা উল্টে দিই, মানে ডেল ওয়াই লিখলাম উপরে আর ডেল জেড লিখলাম নিচে, হয়েছে এটা, তাহলে কি আইটা চলে যাবে কি নিচে আর উপরে কি চলে যাবে কত আমাদের 1, উল্টায় দিছি আর নিচে মনে মনে 1 আছে, তাহলে 1টা গেছে আমার উপরে আর আইটা আসে গেছে কি আমার নিচে। এখান থেকে এটা আমরা কিছু সাজায় লিখছি, এখানে আসছিল ডেল ওয়াই উপরে, এখানে ডেল ওয়াইটা ছিল আমাদের নিচে, এখানে লিখছি আমি কত ডেল ওয়াইটা কি উপরে, মানে আমরা কি করছি উভয় দিককে কি উপর নিচে করছি আমরা।
তাহলে আমরা যে এতটুকু সমান লিখতে পারি কত 1 বাই I, যে 1 বাই I আমরা কি লিখতে পারি। এখন এখানে যা আছে তাই লিখছি, del u by del x plus I del v by del x is equal to, then এই মানটার সাথে এই মানটা কি গুণাকার আছে, আবার এতটুকুর সাথে কি এতটুকু আমার কি গুণাকার আছে, তাহলে আমি গুণ করে দিচ্ছি, এতটুকুর সাথে এতটুকু আমি কি গুণ করছি এটা লিখছি, আর এতটুকুর সাথে এতটুকু গুণ করবো তখন এখানে আই আছে উপরে আর নিচে আছে কত আই, তাহলে I I কাটে দিলে শুধু থাকতেছে আমাদের del v by del y আমাদের কি থাকতেছে। তারপরে লাইনে আমরা del u by del x plus I del v by del x যা আছে তাই রাখিয়ে দিলাম, এখানে যা আছে তাই রাখছি। আমরা কি জানি নিচে আই রাখা যাবে না, আগে ক্লাসে আলোচনা করছিলাম। তাহলে আমরা যদি উপরে নিচে যদি আই দ্বারা গুণ করি, উপরে যদি আমরা আই দ্বারা গুণ করি তাহলে দেখা যাবে আই, মনে করেন আই আছে, যে আই আছে, আর নিচে যদি আমরা আই দ্বারা গুণ করি তাহলে I R I গুণ করলে I square, R I স্কোয়ারের মান হচ্ছে কত আমরা কি জানি -1, তাহলে -1 ওয়ানটা নিচে লেখা যায় না, আর মাইনাসটা আমরা এদিক দিয়ে লিখে নিছি, আর উপরে তো আমাদের আই আসিল। মোট কথা আমরা উপরে নিচে কি করছি, আমরা আই দ্বারা কি করছি গুণ করছি, তাহলে উপরে পাইছি কত আমরা আইটা পাইছি মনে করেন, আর নিচে I square হয়ে গেছে আমাদের, তাহলে I square মান কত আমাদের -1, এই জন্য আমরা দিচ্ছি কত মাইনাস এতটুকু। এখন আমরা বাস্তব ও কাল্পনিক অংশ সমীকৃত করে পাই। বাস্তব মানে আমরা কি জানি আই এর সাথে যেটা থাকে এটা কি কাল্পনিক, এবং আই ছাড়া যেটা থাকে এটা কি আমরা জানি বাস্তব মান। তাহলে আমরা এটা হচ্ছে বাস্তব, এখানে এটা হচ্ছে বাস্তব, তাহলে আমরা কি লিখতে পারি এই অংশটুকু সমান এতটুকু আমরা কি লিখতে পারি del u by del x is equal to del v by del y, এটা দিলাম আমরা এক নং সমীকরণ। এবং কাল্পনিক মানটা আছে del b by del x, del b by del x, আর আছে কত del u by del y, আর এটার সাথে মাইনাস আছে আর এটার সাথে কি আমাদের প্লাস আছিল, উভয় পক্ষে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে আমাদের এই পক্ষে মাইনাস এসে যাবে আর এই পক্ষে আমাদের কি প্লাস হয়ে যাবে। এই কাজটা কেন করবো আমরা, কোশি রিমানের সমীকরণ যে ছিল এই সমীকরণ মেলানোর জন্য আমরা কি করছি মাইনাস দ্বারা গুণ করে আমরা এই আকারে নিয়ে আসছি, কারণ আমাদের মাইনাস ছিল কি এটার সাথে আর এটার সাথে কি ছিল প্লাস ছিল, কিন্তু আমরা উভয় পক্ষে কি করছি মাইনাস দ্বারা গুণ করে দিয়েছি। গুণ করে দেওয়ার পরে আমাদের কি কোশি রোমেনের যে সমীকরণ আছিল এই সমীকরণে এসে গেছে আমাদের। আগের দুইটা সমীকরণ এই পৃষ্ঠাতে লিখে নিছি। আর যদি কোশি রিমান সমীকরণটাই সিদ্ধ করে তাহলে আমরা কি জানি যা আর এর ভিতর এবং সি এর উপর কি অবিচ্ছিন্ন। এখন আমরা এতটুকু সমান কি করবো জিরো প্রমাণ করতে হবে। আচ্ছা এতটুকু সমান যদি জিরো প্রমাণ করি আগে এই মানগুলো আমরা বের করে নিছি যে মানগুলো আমাদের প্রয়োজন হবে। তো close integral C f of z dz সমান আমরা কি লিখতে পারি, ক্লোজ ইন্টিগ্রাল সি আছে আর ফাংশন এফ অফ জেড সমান লিখতে পারি কত you plus I B আমরা কি লিখতে পারি।
আর dz আমরা আগে পৃষ্ঠে লিখছিলাম জেড সমান লিখছিলাম কত এক্স প্লাস I Y, আর যে ডি গুণ করে দিই তাহলে আমরা কী পাবো, dz সমান পাবো কত dx plus কত I D Y, যে এই পৃষ্ঠাতে ছিল আমাদের, আমি আগে বার করে রাখছিলাম। তাহলে দেখেন এতটুকু তো আমরা লেখলামই, লেখার পরে আমরা ইউ দ্বারা গুণ করে দিচ্ছি যে ইউ ডিএক্স, you এর সাথে I D Y গুণ আছে গুণ করছি, তারপর I B এর সাথে ডিএক্স গুণ আকার গুণ করছি, I B এর সাথে I D Y গুণ আকার আছে আমরা কি করছি গুণ করে দিছি। গুণ করার পরে আমরা যে মানটা পাইছি ক্লোজ ইন্টিগ্রাল সি, এখন আই ছাড়া যেগুলো আছে এগুলো একসাথে করছি আর আই সহ যেগুলো আছে এগুলো একসাথে করছি। দেন ইউ ডি এক্স আছে লিখছি, আর I square মান আমরা কি জানি -1, তাহলে মাইনাস বিডিও, এই যে মাইনাস বিডিওয়াই, এগুলো কি আমাদের আই ছাড়া এগুলো লিখছে একদিকে প্লাস, আর যেগুলো আই আছে এগুলো আমরা I common নিয়ে নিব। তাহলে এটার মধ্যে আই আছে, এটার মধ্যে আই আছে, আমরা I common নিয়ে নিছি। আবার পুরোর সাথে আমরা কি ক্লোজ ইন্টিগ্রাল সি আছে, এই জন্য ক্লোজ ইন্টিগ্রাল সি লিখছি এবং I common নিছি, তাহলে থাকতেছে কত আমাদের বিডিএক্স, আর এখানে থাকতেছে কত ইউডিওয়াই আমাদের কি থাকতেছে, যা ছিল আমরা তাই লিখে নিছি। এখন আমরা এই গ্রিনের উপপাদ্য প্রয়োগ করার চেষ্টা করব। তো গ্রিনের উপপাদ্য আমাদের এটা হচ্ছে আমাদের কি গ্রিনের উপপাদ্য, আপনারা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারও পড়ে আসছেন। গ্রিনের উপপাদ্য ছিল আমার কি এরকম close integral C P dx plus Q dy is equal to double integration R del Q by del x minus del P by del y into dx dy. এটা হচ্ছে আমাদের গ্রিনের উপপাদ্য। আমরা যদি এটার সাথে তুলনা করি, পি এর সাথে ছিল ডিএক্স, এই যে দেন আমরা এটা চিন্তা করলাম আমরা পি ডিএক্স, তারপর প্লাস ছিল প্লাস দিলাম, আর এখানে যেটা ছিল এটা দিলাম কিউ, আমরা যেটা দিলাম কত আমরা কিউ, পুরোটার কিউ। দেখেন আমি এখানে আরেকটা যেটা কাজটা করছি, আমরা প্লাস আনার জন্য প্লাস রাখছি আর এই অংশটা মাইনাস দিয়ে এখানে রেখে দিচ্ছি, দেন প্লাসে মাইনাসে গুণ করলে আমরা কিন্তু এই মানটা আমরা পাইতেছি। তো প্লাস I আছে, এটা ধরলাম আমরা কত পি, আর এটা ধরলাম কত আমরা কিউ ধরলাম, চিন্তা করলাম এটা ধরলাম চিন্তা করলাম পি, এটা চিন্তা করলাম আমরা কত কিউ। এই সূত্র অনুসারে পি ছিল, পি এর সাথে ছিল ডিএক্স এবং কিউ এর সাথে ছিল কত ডি ওয়াই, আমরা এইভাবে তুলনা করছি। এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি কত double integration R, double integration R, তারপর হচ্ছে আমাদের কত del Q by del x, del Q, তো ডেল কিউ যে মাইনাস বি, যে minus B del by del x, তারপর ছিল কত মাইনাস সূত্রের minus del P by del y, তো ডেল পি যে ডেল পি বলতে হচ্ছে কত U, del P by del y, আর সূত্রে আছে কত ডিএক্স ডিওয়াই। এই সূত্র অনুসারে আমরা শুধু মানটি বসাইছি, প্লাস I তো আছে, তারপর এতটুকু আমরা ডাবল ইন্টিগ্রেশন আর দিছি, del P del Q by del x, del Q, Q বলতেছে এটা, তা del U by del x সূত্রের মাইনাস, তারপর হচ্ছে del P by del y, তাহলে ডেল পি পি হচ্ছে এটা আমাদের del P del B by del y dx dy, এতটুকু আমরা শুধু এই সূত্র অনুসারে কী করছি মানটা কী করছি আমরা বসাই দিছি।
এখন আমাদের minus del v by del x আছে, আর এতটুকু মান হচ্ছে আমাদের দেন minus del u by del y, মাইনাসটা হলো মনে করেন del u by del y মান কত আমাদের del u by del y minus del v by del x, এতটুকু মান হচ্ছে কত আমাদের minus del v by del x minus দেন এতটুকু মান যদি বসাতে যাই তাহলে মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস হয়ে যায়, আর এতটুকু মান হচ্ছে আমাদের কত del v by del x, যা আছে তাই লিখছি, minus del v del y তো আছে তাই রাখছি, আর del u by del x এর মান হচ্ছে আমাদের এটা, del u by del x এর মান হচ্ছে আমাদের del v by del y, del v by del y। আমরা শুধু এখানে মান বসাইছি 1 নং এবং 2 নং সমীকরণের। এখন আমাদের দেন প্লাসে মাইনাসে কাটা থাকতেছে কত আমাদের জিরো, তো এই যে প্লাসে মাইনাসে কাটা তার মানে কি জিরো, জিরোর সাথে পুরোটা তাহলে কি হয়ে যাবে আমাদের জিরো হয়ে যাবে, জিরো প্লাস I তো আছে, এখানে দেখেন প্লাসে মাইনাসে কি আমাদের কাটা যায়, থাকছে কত আমাদের জিরো, জিরো তার মানে কি পুরোটাই জিরো, এর সাথে এই পুরা মানটা কি আমাদের জিরো, জিরো প্লাস I zero মানে কত আমাদের জিরো। আমাদের কিন্তু এতটুকু মান কিন্তু আমরা বাইর করছি, যে এখান থেকে এতটুকু মান কিন্তু আমরা কি করছি বের করছি, তার মানে কি এতটুকু সমান কি কিন্তু আমাদের জিরো প্রমাণ করার জন্য বলছিল, আর আমরা জিরো পেয়ে গেছি। আশা করি সবাই বুঝতে পারছেন।